৬ মার্চ চালু হয়ে যাবে হাওড়া মেট্রো। কলকাতা সফরে এসে হাওড়া থেকে এসপ্লানেডের মধ্যে বহু প্রতীক্ষিত ইস্ট ওয়েস্ট মেট্রো পরিষেবার উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। তিনটি নয়া রুটের উদ্বোধন করবেন তিনি এবং শুরু হবে গঙ্গার ২৮ মিনিটের নিচ দিয়ে মেট্রোর যাত্রা। ইতিমধ্যে সামনে আনা হয়েছে নয়া মেট্রো রুটের ভাড়ার তালিকা। দমদম ক্যান্টনমেন্ট মেট্রো স্টেশনের কাজ এখনও চলছে, তবে নয়া তালিকায় সেই স্টেশনের নামও রয়েছে। অর্থাৎ শীঘ্রই দমদম ক্যান্টনমেন্ট পর্যন্ত মেট্রো পরিষেবা চালু হবে বলে মনে করা হচ্ছে। গঙ্গার নিচ দিয়ে হাওড়া থেকে কলকাতা মেট্রোর পথ তৈরির সময়ে মেট্রোর তরফে জানানো হয়েছে, এক টিকিটেই হাওড়া থেকে উত্তর ও দক্ষিণ কলকাতা যাওয়া যাবে। সেক্ষেত্রে এসপ্লানেড নেমে উত্তর থেকে দক্ষিণ মেট্রো ধরতে পারবেন যাত্রীরা। মেট্রোর প্রকাশিত তালিকা অনুযায়ী হাওড়া থেকে চালু হতে চলা মেট্রো রুটে সর্বনিম্ন ভাড়া ৫ টাকা। হাওড়া থেকে হাওড়া ময়দান ভাড়া ৫ টাকা। হাওড়া থেকে মহাকরণ এসপ্লানেড ভাড়া ১০ টাকা। হাওড়া থেকে দক্ষিণেশ্বর, বরানগর, নোয়াপাড়া এবং দক্ষিণের মাস্টারদা সূর্য সেন, গীতাঞ্জলি, কবি নজরুল, শহীদ ক্ষুদিরাম, কবি সুমন যাওয়ার ভাড়া পড়বে ৩০ টাকা। সদ্য চালু হওয়া নিউ গড়িয়া রুবি রুটে হেমন্ত মুখোপাধ্যায় স্টেশন থেকে হাওড়া ভাড়া পড়বে ৫০ টাকা। একইভাবে হাওড়া থেকে কবি সুকান্ত যতীন্দ্রনাথ নন্দী স্টেশনের ভাড়া পড়বে ৪০ টাকা। হাওড়া থেকে উত্তর দমদম, বেলগাছিয়া, শ্যামবাজার এবং দক্ষিণ নেতাজি রবীন্দ্র সরোবর, মহাকরণ, উত্তম কুমার স্টেশন পর্যন্ত ভাড়া পড়বে ২৫ টাকা। একইভাবে হাওড়া থেকে Shobhabazar, Sutanuti, Girish Park, Mahatma Gandhi Road, Rabindra Sadan, Netaji Bhavan এবং যতীন দাস পার্কের ভাড়া পড়বে ২০ টাকা। মেট্রোর সূত্রে খবর, গত সপ্তাহে হাওড়া ময়দান থেকে এসপ্লানেড পর্যন্ত মেট্রো পরিষেবা চালুর জন্য কমিশনার অব রেলওয়ে সেফটির চূড়ান্ত ছাড়পত্র চলে এসেছে। অন্যদিকে কবি সুভাষ থেকে হেমন্ত মুখোপাধ্যায় রুবি মেট্রো রুটেও এক বছর ধরে যাত্রী পরিষেবার জন্য প্রস্তুতি হয়ে পড়ে আছে। গত বছর ফেব্রুয়ারি মাসেই এই রুটে চালুর জন্য সিআরএসের প্রয়োজন অনুমতি মিলেছিল। একইভাবে তারাতলা থেকে মাঝেরহাট পর্যন্ত মাত্র একটি স্টেশনের সম্প্রসারিত অংশে মেট্রো চালানোর সবুজ সংকেতও মিলেছিল আগেই। তবে শুধুমাত্র লোকসভা নির্বাচনের কারণেই তিনটি নতুন রুটে চালু পিছিয়ে দেওয়া হয়েছিল বলে ওয়াকিবহাল মহলের ধারণা। সেক্ষেত্রে আগামী ৬ মার্চ প্রধানমন্ত্রী হাত ধরে তিনটি মেট্রো পরিকল্পনা যাত্রী পরিষেবার শুরু হতে চলেছে। দীর্ঘদিনের অপেক্ষা শেষ হচ্ছে, ৬ মার্চ চালু হয়ে যাবে হাওড়া মেট্রো। কলকাতা সফরে এসে হাওড়া থেকে এসপ্ল্যানেডের মধ্যে বহু প্রতীক্ষিত ইস্ট ওয়েস্ট মেট্রো পরিষেবার উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। তিনটি নয়া রুটের উদ্বোধনও করবেন তিনি এবং শুরু হবে গঙ্গার ২৮ মিটার নিচে দিয়ে মেট্রোর যাত্রা। আগামী ৬ মার্চ উদ্বোধন হতে চলেছে হাওড়া ময়দান এসপ্ল্যানেড মেট্রো রুট। ইতিহাস তৈরি করেছে দেশে প্রথম গঙ্গার তলা দিয়ে এই মেট্রো। এই পথে পারাপার করতে খরচ হবে মাত্র ৫ টাকা। হাওড়া স্টেশন হচ্ছে ভারতের গভীরতম মেট্রো স্টেশন, ১১৪ ফুট নিচে মাটির তলায় অবস্থিত। ইতিমধ্যে ভাড়ার তালিকা প্রকাশ করেছে মেট্রো রেল কর্তৃপক্ষ। এক টিকিটে উত্তর থেকে দক্ষিণ মেট্রো ব্যবহার করতে পারবেন যাত্রীরা। যদি বন্ধুরা আমার এই খবরটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে পরে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thank you.